আচ্ছা, ভেবে দেখুন তো, আপনি একজন গোয়েন্দা যিনি নিজের পূর্বের ক্ষত থেকে বার হওয়ার চেষ্টায় উদ্যত। সেই মুহূর্তে আপনার কাছে এমন একটি তদন্তের ভার আছে যেটা ঘটনাচক্রে আপনার অতীতের সাথেই জড়িত। তদন্তের যত গভীরে যাচ্ছেন, বেরিয়ে আসছে একের পর এক নতুন জটিলতা। এই পরিস্থিতিতে আপনার কেমন অবস্থা হবে? হ্যাঁ, এইরকমই ৫টি রোমহর্ষক সিনেমা নিয়ে আজ আবার হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং পূর্বে সাজেস্ট করা সিনেমাগুলি ইতিমধ্যে দেখে ফেলেছেন। সিনেমাগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মাঝে মাঝে মনে হয় যারা চলে যায় তারাই বেঁচে যায়, মুক্ত হয়ে যায়, কারণ সময়ের কারাগারে শুধু জীবিত মানুষদের বন্দী থাকতে হয়।
একজন ডিটেকটিভ যিনি তার অতীতের ক্ষতগুলি পুরোপুরি সারিয়ে উঠতে না পেরেও তার অকৃত্রিম দক্ষতার সাথে সমাধান করতে থাকেন চলতে থাকা কেসগুলি। কিন্তু যখন তার কলেজের এক সহপাঠীর স্বামীর ভয়াবহভাবে মৃত্যু ঘটে এবং তার সহপাঠীকেই প্রধান সন্দেহভাজনের তালিকায় রাখা হয়, তখন তাকে তদন্তে কী কী অসুবিধার সম্মুখীন হতে হয় এবং কলেজ লাইফে করে আসা ভুলগুলিও তার সামনে ভেসে ওঠে। অতীতের ক্ষত নিয়ে এবং সামনে আসতে থাকা বাধাগুলির সাথে কীভাবে তিনি এই কেসটির সমাধান করেন, এছাড়াও কীভাবে তার অতীতে করে আসা ভুলের শাস্তি তাকে পেতে হয়, তা আমরা এই সিনেমাটিতে দেখতে পাবো। আইএমডিবিতে 8.1 স্টার প্রাপ্ত ও আজকের তালিকার 5 নম্বরে নিজের স্থান করে নেওয়া এই রহস্যময় রোমাঞ্চকর সিনেমাটি হলো রেড রুম। বাংলাদেশের অন্যতম অভিনেতা আরফান নিশোর অসাধারণ অভিনয় প্রতিভায় ফুটিয়ে তুলেছেন এই চলচ্চিত্র। এছাড়াও ছবির পরবর্তীতে কী ঘটবে তার রহস্য এতটাই যে সিনেমাটি একবার দেখা আরম্ভ করলে শেষ না করে উঠতে পারবেন না। শুরুতেই বলে রাখি, এই সিনেমাটি দেখে আপনার যদি বিবাহের প্রতি মত পাল্টে যায় তাহলে কিন্তু আমি দায়ী নই। একজন সরল সাদাসিধে দোকানপাট করে জীবনযাপন কাটানো মানুষ যখন এক সুশ্রী কন্যার প্রেমে পড়ে এবং আগুপিছু বিচার না করে সরাসরি বিয়ের নিবেদন দিয়ে বসে, তারপর তার দৈনন্দিন জীবনে যে ব্যাকুলতার সৃষ্টি ঘটে, একজন মানুষ তার পরিবারের ইচ্ছে পূরণ করার জন্য কত কি সহ্য করতে পারে, সবকিছু করার পরেও কি তার ভালোবাসার চাহিদা পূরণ হয়? টাকার সম্পর্ক কতটা ভয়াবহ হতে পারে, টাকার প্রতি লোভ একটা মানুষকে কতটা ব্যাকুল করে তুলতে পারে, এগুলি এই সিনেমাটির মূল বিষয়বস্তু। আইএমডিবিতে 6.8 স্টার রেটিংয়ের সাথে আজকের সিনেমার তালিকায় নাম্বার 4-এ স্থান পেয়েছে সুড়ঙ্গ। পুরাতন পূর্ববঙ্গের রাজা মহেন্দ্র কুমার চৌধুরীর জীবন, মৃত্যু ও পুনরায় তার ফিরে আসা, অর্থাৎ তার আশ্চর্যকর প্রত্যাবর্তনকে কেন্দ্র করে ঘটে যাওয়া বৈচিত্র্যময় ঘটনাগুলি এই সিনেমার মূল বিষয়বস্তু। বাংলার স্বনামধন্য অভিনেতা যিশু সেনগুপ্তের অসাধারণ অভিনয় ও সৃজিত মুখার্জির দক্ষ পরিচালনায় সিনেমাটির ঘটনাগুলি আরও জীবন্ত হয়ে উঠেছে। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মৃতপ্রায় রাজাকে মৃত্যুশয্যায় ফেলে রেখে রাজার পরিবার রাজপাট হস্তান্তরের পরিকল্পনায় ব্যস্ত হয়ে পড়ে। এদিকে মৃতপ্রায় রাজা কালক্রমে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে উদ্যত হলে তাকে প্রতারক বলে প্রমাণ করার চেষ্টা করা হয়। এক কথায় বলতে গেলে এই রাজবংশ প্রাচীনকাল থেকে চলে আসা রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র, রাজার ধনসম্পদের প্রতি লোভ এবং রাজসিংহাসন থেকে তাকে সরানোর কূটনৈতিক পরিকল্পনা, এই সব কিছুই সিনেমায় নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
আইএমডিবিতে 7.2 স্টার রেটিং প্রাপ্ত ও আজকের তালিকার 3 নম্বরে নিজের স্থান করে নেওয়া এই রহস্যময় রোমাঞ্চকর সিনেমাটি হল এক যে ছিল রাজা। মহারাজ মহেন্দ্র কুমার চৌধুরী এবং ভাওয়াল সন্ন্যাসী দুটি চরিত্রে যিশু সেনগুপ্তের তার অসাধারণ অভিনয় প্রতিভা ফুটিয়ে তুলেছেন।
আমার নাম রাজা মহেন্দ্র কুমার চৌধুরী আর আমি আমার রাজত্ব ফেরত নিতে এসেছি ধর্মাবতার।
এছাড়াও চলচ্চিত্রের পরিবেশ এবং এলাহি আদব কায়দা আপনাকে তৎকালীন রাজবংশের সময় নিয়ে যাবে। সিনেমাটির সময় নিয়ে দেখতে বসবেন, কারণ একবার দেখতে বসলে পুরোপুরি শেষ না করে ওঠার ইচ্ছা আপনার থাকবে না। 2016 সালের সেরা চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই সিনেমাটিতে একজন সংগ্রামী অভিনেতার কাহিনী তুলে ধরা হয়েছে, যিনি তার ক্যারিয়ারে ব্যর্থ হওয়ার পরে জীবনে এমন একটি জীবিকা বেছে নেন যাতে তার অভিনয় করার পেশাটি পুরোপুরিভাবে ত্যাগ করতে না হয়। এই পেশাটির জন্য তাকে জীবনে যে সকল পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেগুলি এই গল্পের মূল বিষয়বস্তু। আইএমডিবিতে 8.9 স্টার প্রাপ্ত আজকের তালিকার নাম্বার 2 আয়নাবাজি অথবা মিরর গেম। পূর্ব বাংলার প্রতিভাবান অভিনেতা চঞ্চল চৌধুরীর ত্রুটিহীন অভিনয় এই চলচ্চিত্রে ফুটে উঠেছে। বলা বাহুল্য, একবার দেখতে বসলে সিনেমাটি শেষ না করে ওঠার ইচ্ছা আপনার থাকবে না। এমন কিছু সিনেমাই সিনেমা জগতে আছে যেগুলি শেষ অবধি না দেখলে পুরো সিনেমার কাহিনীতে যে বিপুল ফেরবদল ঘটে সেটা বুঝতে আমরা ব্যর্থ হই। এই সিনেমাটিও সেই রকম সিনেমাগুলির মধ্যে অন্যতম। তবে এই সিনেমাটিকে দেখার জন্য আপনাকে মানসিকভাবে 18 বছরের ওপরে হতে হবে, কারণ সিনেমার মধ্যে কিছু দৃশ্যমান অমানসিক অত্যাচার ও নির্যাতনের ছবি আপনার মনে চাঞ্চল্যের সৃষ্টি করে। শেষ বয়সে একাকিত্ব জীবন কাটাতে থাকাকালীন শুধুমাত্র একটি ভুল নম্বরে কল আসার পরে ফোনের অপর প্রান্তে থাকা সেই মানুষটি কীভাবে তার জীবনে রোমাঞ্চের সৃষ্টি করে এবং তার জীবনে ঘটতে থাকা ঘটনাগুলি কীভাবে বৃদ্ধ মানুষটির জীবনে প্রভাব ফেলে। এছাড়াও দরজার সামনে অচেনা ছায়ামূর্তির অনিরন্তর আগমন সিনেমাটিতে রহস্য ও রোমাঞ্চের সৃষ্টি করে। তাদের এমন বিচ্ছিন্নভাবে চলতে থাকা জীবনে শেষ অবধি কী ঘটবে অথবা পুরো কাহিনীটাই কি কারো সাজানো, সব কিছুর উত্তর পাবেন এই সিনেমাটিতে। আইএমডিবিতে 9.1 স্টার প্রাপ্ত আজকের সিনেমা তালিকার নাম্বার 1 বেলাইন।
দাদু, চল লুডোটা বার করো, আমরা একটু অ্যাডভেঞ্চার করি।
বাংলা সিনেমা জগতের অন্যতম প্রতিভাবান অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়ের অসামান্য অভিনয় এই সিনেমাটিকে আরও ফুটিয়ে তুলেছে। একের পর এক চলতে থাকা ঘটনাগুলি এবং পরে কী ঘটবে তার উত্তেজনা আপনাকে সিনেমাটি শেষ না করে জায়গা থেকে উঠতে দেবে না। আমি হলফ করে বলতে পারি, এই সিনেমাটি যদি শেষ অবধি দেখেন এবং আপনার পছন্দ না হয় তাহলে আপনি এই চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করতে পারেন। কিন্তু যদি আমার বেছে নেওয়া সিনেমাগুলি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং পরবর্তীকালে আরও অসাধারণ সিনেমা আর ওয়েব সিরিজের সাজেশন পেতে এখনই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।